শীতের পোশাকের পাইকারি সন্ধানে, যেখানে পাবেন লাখ লাখ শীতের আইটেম।
কালার হবে 7 থেকে 8টা, সাইজ হবে 3টা, মিডিয়াম, এল, এক্সেল। এগুলো হচ্ছে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, সামনে ডিজাইন আছে, পিছনে ডিজাইন আছে। তো এইগুলো 007। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজেল ডিজাইন, একবারে এরকম ওয়ান অন পলি করা থাকবে। আপনার ঠিক যতটুকু চাহিদা আপনি অতটুকু নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের ডিজাইন থাকবে, আমি শুধু এখানে মাত্র আপনাদেরকে 2-4 পিস করে দেখাচ্ছি। একবারে প্রিমিয়াম কোয়ালিটির জিপারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তো আমরা আপনাদেরকে অবশ্যই সব কালারগুলো দেখাতে পারতেছি না, এখানে 2-3টা কালার করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জিপার। বেকার না বসে থেকে আপনি চাইলে পার আইটেম এক ডজন করে নিয়ে আপনি ইনশাল্লাহ অনলাইন সেল করতে পারতেছেন। এটা হচ্ছে আপনার সুইপ শার্ট, যেটা হচ্ছে মার্কেটে একবারে খুবই একটা রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সলিড, আপনার দেখতে পাচ্ছেন, এটা সামনে নিয়ে আসেন, এটার কোয়ালিটি হচ্ছে একবারে কিন্তু রিপ ম্যাচিং করা আছে হাতায়। তো হাইনেকের মধ্যে আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কোয়ান্টিটির কালার থাকে 14-15টা।
আচ্ছা আচ্ছা।
এই কালারগুলো বেশি চাহিদা, হোয়াইট, ব্ল্যাক, বিস্কুট, যে কালারগুলো থাকে দেখতে পাচ্ছেন অলিভ কালার, খুবই সুন্দর। এটা অফলাইন বলেন অনলাইন বলেন সব ক্যাটাগরিতে প্রোডাক্টটা ইনশাল্লাহ অবশ্যই যখন আসবেন ধরবেন প্রোডাক্টটা দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইন্টারলক ফেব্রিক্সের একবার চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, ধরে দেখতে বুঝতে পারবেন যে আসলে কতটুকু প্রোডাক্টের কোয়ালিটিটা।
ও
সাইজ 3টে হবে। এটা হচ্ছে আমাদের চায়না ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন বুকে আরি প্রিন্ট দেওয়া আছে, এটা হচ্ছে ব্ল্যাক ডিজাইন। আর তারপরে এই হচ্ছে আরেকটা এসআর ডিজাইন। প্রোডাক্টটা কিন্তু কোয়ালিটি যেমন দেখতেছেন আপনি এখানে ক্যামেরায়, আশা করি ইনশাল্লাহ এসে যখন ধরবেন প্রোডাক্টটা বুঝতে পারবেন চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্টটা আপনার একবারে প্রিমিয়াম কোয়ালিটি। জিএসএম একবারে 280 থেকে 300 হবে সুইপ শার্টের জিএসএম। দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ কালার এবং প্রিন্ট আছে। চাইলে স্ক্রিনশট নিলে আমরা সেমভাবে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
চলে আসলাম আবারও শীতের পোশাকের পাইকারি সন্ধানে, যেখানে পাবেন লাখ লাখ শীতের আইটেম। যারা ব্যবসা করতে চান এই শীতে অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা হচ্ছে এই আইটেম। কিভাবে ব্যবসা করবেন, কি কি আইটেম আছে, কোনটা কত টাকা কিনবেন, কত টাকা বিক্রি করবেন, সব জানিয়ে দেবেন আমাদের এই যে রাইসা গার্মেন্টসের মাহমুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
শীত তো ভাই চলে আসতেছে।
ভাই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের শীতের কালেকশন একবারে ভরপুর। মেন্সের sweep shirt, hoodie, high neck, boys থেকে মেন্স পর্যন্ত sweep shirt, everything A to Z আপনি না জানেন, ভিউয়ার্সরা অবশ্যই বা ভালো করে অবগত আছেন যারা আমাদের পুরনো কাস্টমার। আর রাইসা গার্মেন্টস একবারে লো থেকে মিডিয়াম প্রিমিয়াম যত ধরনের কোয়ালিটি হয় আপনি এক জায়গায় এসে বসে সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আমরা সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি অনলাইন এবং অফলাইন।
আচ্ছা আচ্ছা
তো আমরা কথা না বলে আমরা মোটামুটি মালের কোয়ালিটি এবং মালের প্রাইস ডিটেলস সম্বন্ধে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো প্রোডাক্টটা দেখানোর আগে একটা কথা বলিনি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যদি বিজনেস করতে চান সরাসরি প্রতিষ্ঠানে এসে শীতের প্রোডাক্টটা এসে নেওয়ার জন্য। আর একান্তই না আসতে পারলে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমরা কুরিয়ারের প্রোডাক্ট কন্ডিশন করে থাকি, আপনারা চাইলে কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন, একবারে রিস্ক মুক্ত।
চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, এই শীতে যারা একেবারে নতুন করে শুরু করবে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
তো হ্যাঁ ভাই, ভাই আমরা একটু কিছু প্রোডাক্ট দেখাই তারপর আমরা বলতেছি। তো আমরা যে প্রোডাক্টটা হাতে নিছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বয়েজ ফুল স্লিভ।
আচ্ছা হ্যাঁ,
তো আমাদের এই প্রোডাক্টটা অনেক বেশি চলে আপনার, এটা হচ্ছে 1 থেকে 6 বছরের সাইজ।
আচ্ছা,
আপনার প্রায় বান্ডিলে অনেকগুলো মাল থাকবে, 220 পিস। আপনার ঠিক যতটুকু প্রয়োজন আপনি ততটুকু নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
শুধু 50।
এটা হচ্ছে পাতলা প্রোডাক্ট, তারপরে ফুল স্লিভ আমাদের অ্যাডাল্ট সাইজ যে প্রোডাক্টটা হয় সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে 2-3 পিস করে। এগুলো কিন্তু অনেক কালার থাকবে, হিউজ ফুল পরিমাণ কোয়ান্টিটি কালার পাবেন। তো দেখতে পাচ্ছেন কার্টুন প্রিন্ট, সিম্পল প্রিন্ট, এটা হচ্ছে 6 থেকে 12 বছরের সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, 50 থেকে 60-এর মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 60। হুম
তো তারপরে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ, আশা করি প্রোডাক্টগুলো অনেক ভালো হবে। আসবেন, দেখবেন, দেখে প্রোডাক্ট নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইপ শার্ট, এটাতে 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ হবে।
হুম
আর একবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা আপনি 2 থেকে 8 বছরের সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন, ব্লেজার ওয়ান সাইড ব্রাশ।
শুধু 85। আচ্ছা
তো একটু প্রিমিয়ামের দিকে আমরা আস্তে আস্তে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 থেকে 9 বছর পর্যন্ত যে সাইজটা থাকে। মামুন ভাই আপনার ভিউয়ার্সদের একটু দেখাই দেন, এটা হচ্ছে আপনার বাটাম মধ্যে হচ্ছে আর কি, আপনার চাইলে আপনি যেভাবে মন চায় সেভাবে পড়তে পারবে। আর আসলে প্রোডাক্ট দেখাচ্ছি, অনেক কথা বলা লাগতেছে, দেখতে পাচ্ছেন এরকম সুপার ইনটেক পলি করা থাকবে প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এই বয়েজ সুইপ শার্টটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা।
চমৎকার একটা দেখেন।
চমৎকার ডিজাইন, চমৎকার কালার। এরপরে আমাদের প্রোডাক্টের টোটাল একটা ব্যালেন্স থাকবে, আপনি সব গ্রুপের প্রোডাক্ট এক জায়গায় বসে সব ধরনের কালেকশন নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 22-24 সাইজ আমরা বলে থাকি। আপনার বয়সের দিকে বলতে গেলে সেটা হচ্ছে 12 থেকে 14, 14 থেকে 16, তিনটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন সবগুলা টার্কিস কাপড় আছে, ওয়ান সাইড ব্রাশ আছে, কন্ট্রাস্টের মধ্যে আছে, চমৎকার চমৎকার ডিজাইন। প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা আপনি টার্কিস ব্লেজারের সুইপ শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
সব 50।
ঠিক আমরা এই গ্রুপের মধ্যে আমাদের 18, 20, 22, 24-এর মধ্যে একটা হুডি চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আর সবগুলো কিন্তু স্মার্ট পলি করা থাকবে, একবারে ভালো জিএসএম এর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আমি বলতেছি ভালো জিএসএম, আপনারা আসি দেখবেন আসলে জিএসএমটা কত।
কত আছে? হ্যাঁ,
আশা করি ইনশাল্লাহ ভিডিওতে প্রোডাক্টের কোয়ালিটি দেখতেছেন, প্রাইস শুনতে পাচ্ছেন, বাট এটা সম্বন্ধে একটু ধারণা হচ্ছে, আসবেন যখন প্রোডাক্ট ধরবেন আপনার টোটালি আপনি বুঝতে পারবেন আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা কী পরিমাণ। একবারে এরকম ওয়ান অন পলি করা থাকবে, আপনার ঠিক যতটুকু চাহিদা আপনি অতটুকু নিতে পারবেন। আর এই 22, 24, 18, 20 প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা আপনি হুডিটা পেয়ে যাচ্ছেন।
150 টাকা।
ঠিক আমাদের কাছে এর পরের গ্রুপটা চলে আসছে, সেটা হচ্ছে 22, 24।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন 22-24-এর মধ্যে আমাদের কাছে চমৎকার চমৎকার কিছু কালার চলে আসছে। এগুলো কিন্তু আমাদের কাছে আরও অনেক ধরনের ডিজাইন থাকবে, আমি শুধু এখানে মাত্র আপনাদেরকে 2-4 পিস করে দেখাচ্ছি। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট, বাচ্চাদের প্রোডাক্ট, শীতে হিউজ ফুল পরিমাণ চাহিদা থাকে। প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
180 টাকা, খুব সুন্দর।
আপনি শুধুমাত্র 50 থেকে 180-র ভিতরে আমাদের কাছে প্রায় অনেক ধরনের quality T shirt, sweat shirt, hoodie পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ।
তোমার এরপর কি আছে?
আপনাদের জন্য আমরা কিছু কালেকশন নিয়ে আসছি একবারে প্রিমিয়াম কোয়ালিটির জিপারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা আপনাদেরকে অবশ্য সব কালারগুলো দেখাতে পারতেছি না, এখানে 2-3টা কালার করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জিপার আর বডিগুলো একবারে খুব চায়না ফেব্রিক্স, খুবই সুন্দর ফেব্রিক্স, একবার ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন জিপারের মধ্যে।
জিপার
কালার হবে 7 থেকে 8টা, সাইজ হবে 3টা, মিডিয়াম, এল, এক্সেল। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
তো 400 টাকা, খুব সুন্দর একটা জিনিস। হ্যাঁ,
তারপরে এটার মধ্যে আমাদের আরো দুইটা মডেল আছে দেখতে পাচ্ছেন, তবে এগুলো হচ্ছে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, সামনে ডিজাইন আছে।
পিছনেও ডিজাইন আছে। এগুলো যারা শোরুম এবং অনলাইন বিজনেস করতে চাচ্ছেন আপনাদের দোকানের জন্য এই প্রোডাক্টগুলো খুব একটা বেস্ট কালেকশন। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কালার হবে আমাদের কাছে 7 থেকে 8টা কালার হবে। আর সাইজ পাবেন 3টা। সাইজগুলো মেজারমেন্টটা কিন্তু একবারে পাকা এশিয়ান সাইজ মেজারমেন্টটা আছে, দেখতে পাচ্ছেন 38, 40, 42।
হুম
তো এইগুলো 007। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজেল ডিজাইন। এগুলা কিন্তু ভাই দেখতে পাচ্ছেন আপনার ডান পাশে এগুলো সুপার ইনটেক করা, ফলি করা থাকবে।
আচ্ছা
আপনি চাইলেও এখান থেকে যে কোনো 4টা কালার করে এক ডজন করে প্রোডাক্ট নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে জিপার প্রোডাক্টগুলো ইন্টারলক ফেব্রিক্স মাত্র 420 টাকা। 420 টাকা আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তো মামুন ভাই, কথা হচ্ছে আমাদের কাছে আসলে আগে বলছিলাম অনলাইন, অফলাইন এবং যার যেরকম ক্যাটাগরি প্রোডাক্ট আমরা সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। তো একটা ভিডিওতে আসলে অনেকগুলো প্রোডাক্ট দেখানো যাচ্ছে না, তো তারপর আমরা চেষ্টা করতেছি যারা অনলাইন এবং অফলাইন ক্যাটাগরিতে, মানে অফলাইনের চেয়ে অনলাইনে বেশি নিতে চাচ্ছেন, অফলাইন তো অবশ্যই প্রোডাক্ট রানিং দেখতে পাচ্ছেন অনলাইনের জন্য আপনি সেল করতে পারেন, বেকার না বসে থেকে আপনি চাইলে পার আইটেম এক ডজন করে নিয়ে আপনি ইনশাল্লাহ অনলাইন সেল করতে পারতেছেন।
আচ্ছা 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 আচ্ছা, তাদের জন্য।
এটা হচ্ছে আপনার সুইপ শার্ট, যেটা হচ্ছে মার্কেটে একবারে খুবই একটা রানিং প্রোডাক্ট এবং এটা হচ্ছে সলিড।
আচ্ছা আচ্ছা,
আপনার দেখতে পাচ্ছেন এটা সামনে নিয়ে আসেন, এটার কোয়ালিটি হচ্ছে একবারে কিন্তু রিপ ম্যাচিং করা আছে, হাতায় কিন্তু নিচে ডাউনে, এরপর হচ্ছে আপনার গলায় দেখতে পাচ্ছেন। সাইজ পাবেন 3টা মিডিয়াম এল এক্সেল। আর এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 220 টাকা। মাত্র 220 টাকা আপনার সলিড সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন।
220।
ঠিক সেম আমাদের কাছে অনলাইনে এবং অফলাইনে একটা খুবই রানিং প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের হাইনেক। তো হাইনেকের মধ্যে আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কোয়ান্টিটির কালার থাকে 14-15টা।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি এই কালারগুলো বেশি চাহিদা, হোয়াইট, ব্ল্যাক, বিস্কুট যে কালারগুলো থাকে দেখতে পাচ্ছেন, অলিভ কালার, অনেক সুন্দর সুন্দর কালার। আপনার 40 টাকা, চমৎকার একটা বডি এবং শীতে আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে পারেন। তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের একটা হুডি।
হুম
তো হুডিটা খুবই একটা রানিং আইটেম, এই শীতের মধ্যে খুবই ভালো চলে হুডিগুলো। এগুলো জিএসএম কিন্তু 340 থেকে 350 হবে।
আচ্ছা আচ্ছা
আর কালার থাকবে আমাদের কাছে 15 থেকে 20টা। আমি আপনাদেরকে এখানে মোটামুটি 4-5টা কালার দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই সলিড হুডিগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 270 টাকা। মাত্র 270 টাকা আপনি সলিড হুডিগুলো পেয়ে যাচ্ছেন। তারপর আমরা যাচ্ছি আমাদের আরেকটা রিপ ম্যাচিং হুডি। তো রিপ ম্যাচিং এই হুডিটা আমাদের কাছে শুধুমাত্র হোয়াইট আর ব্ল্যাক হবে।
আচ্ছা
আর রিপ ম্যাচিং, তো একটা প্রোডাক্ট একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, রিপটা দেখাই দেন, কারণ রিপের কারণে এই প্রোডাক্টটা কিন্তু ওই হিসাবে 20 টাকা বেশি হয়, কিন্তু আমরা 20 টাকা বাড়াবো না, আমরা কিন্তু লাভ সীমিত করবো, সেলটা বেশি দিব। আর এগুলো জিএসএম কিন্তু প্রায় 340 থেকে 350 হবে।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা।
আচ্ছা
280 টাকা রিপ ম্যাচিং সলিড হুডিটা পেয়ে যাচ্ছেন। তো আমাদের কাছে একবার ইউনিক একটা ডিজাইন আপডেট দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এটা অফলাইন বলেন অনলাইন বলেন সব ক্যাটাগরিতে প্রোডাক্টটা ইনশাল্লাহ আশা করি খুব ভালো সেল হবে। তো আপনারা হয়তো ক্যামেরায় দেখতেছেন প্রোডাক্টটা কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই যখন আসবেন ধরবেন প্রোডাক্টটা দেখলে বুঝতে পারবেন।
এটা কিন্তু আসলে অনেক সময় লাগে, আমাদের কিন্তু হ্যাঙ্গার করা নাই। সামনের সাইডটা দেখতে পাচ্ছেন, আর পিছনের সাইডেও কিন্তু ডিজাইনটা করা আছে। এটারও চারটা কালার থাকবে। প্রাইসটা হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা আপনি এই সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন, একবারে কন্ট্রাস্ট ডিজাইন নাইকের মধ্যে।
40।
ঠিক সেম আমাদের এই প্রোডাক্টটার কিন্তু আমাদের কাছে হুডিও চলে আসছে, ওটারও চারটা কালার হবে, বিস্কুট কালার, তা ব্ল্যাক কালার, হোয়াইট কালার আর হচ্ছে মেরুন কালার।
আচ্ছা আচ্ছা,
আর তো দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা ভাই চমৎকার দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলোর কোয়ালিটি।
সেই রকম।
আমাদের এখানে এক পিস হোয়াইট এই যে ফলের ভিতর ডিসপ্লে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, একবারে স্মার্ট পলি করা থাকবে প্রোডাক্টগুলো। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
350,
তো এখানে যে কয়টা করে দেখালাম আপনাদেরকে, আপনারা চাইলে অফলাইনে তো অবশ্যই প্রোডাক্ট চলবে দোকানে, শোরুমে। আপনারা যারা অনলাইন নিয়ে কাজ করতে চাচ্ছেন আপনারা কিন্তু solid hoodie, solid sweat shirt, solid high neck, contrast ডিজাইনের সুইট শার্ট হুডিগুলো নিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে শুধুমাত্র আমাদের কাছ থেকে এক ডজন করে প্রোডাক্ট এসে দেখে নিলে হবে ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা আপনাদেরকে প্রোডাক্ট কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইন্টারলক ফেব্রিক্সের একবার চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন। ফেব্রিক্সটা অনেক ভালো, সেটা আপনি আসবেন ক্যামেরা দেখে আমি বলতেছি, এসে ধরে দেখতে বুঝতে পারবেন যে আসলে কতটুকু প্রোডাক্টের কোয়ালিটিটা।
ও
সাইজ তিনটে হবে, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা আপনি ইনটেক, একবারে সুপার ইনটেক আপনি ইন্টারলক ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন ফেরারি ব্র্যান্ডের। এরপরে যে প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের চায়না ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন বুকে আরি প্রিন্ট দেওয়া আছে, এটা হচ্ছে ব্ল্যাক ডিজাইন। তারপরে এই হচ্ছে আরেকটা এসআর ডিজাইন। প্রোডাক্টটা কিন্তু কোয়ালিটি যেমন দেখতেছেন আপনি এখানে ক্যামেরায়, আশা করি ইনশাল্লাহ এসে যখন ধরবেন প্রোডাক্টটা বুঝতে পারবেন চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্টটা আপনার একবারে প্রিমিয়াম কোয়ালিটি। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে পাইকারি মাত্র 320 টাকা।
320, সেই কালেকশন।
320 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আমাদের আর এই প্রিন্টের মধ্যে আপনার চায়না ফেব্রিক্সটা।
আচ্ছা,
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সুইপ শার্ট। তো যারা মিডিয়াম কোয়ালিটির সুইপ শার্ট চাচ্ছেন এবং মিডিয়াম প্রাইজের, বাট কোয়ালিটি অনেক ভালো, প্রাইসটা চাচ্ছেন আপনারা মিডিয়াম গার্মেন্টস কোয়ালিটি, GSM একবারে 280 থেকে 300 হবে সুইপ শার্টের জিএসএম।
সুইপ শার্ট, মিডিয়াম,
দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ কালার এবং প্রিন্ট আছে। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, একবার ইনটেক পলি করা থাকবে। আর এরপর আমরা আরেকটা প্রোডাক্টে যাচ্ছি, এটা হচ্ছে ব্লেজার বডি। আর এখন যেটা দেখাচ্ছি এমব্রয়ডারির মধ্যে, এটা হচ্ছে টার্কিস কাপড়ের, এটার মধ্যে টার্কিস কাপড়, এটার মধ্যে কিছু প্রিন্টও পাবেন।
টাচ কিস কাপড়, কাপড়টা দেখেন সুন্দর,
আর এটা জিএসএমটা আরও হাই জিএসএম, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। প্রাইসগুলো হচ্ছে মাত্র 180 টাকা। একটা প্রোডাক্ট অনায়াসে 300-350 টাকা আপনি সেল করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই
তারপরে আমরা যে প্রোডাক্টে যাব সেটা হচ্ছে আমাদের যাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্টের দরকার, প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আমি আপনাদেরকে এক পিস করে দেখাচ্ছি, একটা প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি, একটু আপনারা সামনে নিয়ে আসেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিপ ম্যাচিং হবে, নিচে ডাউনে, হাতায়, কপে, গলায় সবগুলো রিপ ম্যাচিং হবে এবং ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর,
এ হচ্ছে একটা ডিজাইন, এ হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, আপনারা যারা না আসতে পারবেন চাইলে স্ক্রিনশট নিলে আমরা সেমভাবে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আরেকটা ডিজাইন গেল।
এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ফিক্সড কোট সেল রেট কিন্তু এখানে দেওয়া আছে, খুচরা রেটটা আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
আপনারা চাইলে এই রেট অথবা এর চেয়ে একটু কম বেশি করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই প্রোডাক্টগুলো প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা আপনি ওয়ান সাইড ব্রাশের এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। রাইসা গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো, এক জায়গায় বসবেন, শীতের যত ধরনের কালেকশন আছে মেন্স বয়েজ আইটেম আপনি পাবেন। এ হচ্ছে ইন্টারলক, আমি টানতেছি না, এটা কিন্তু খুব সফট বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন ইন্টারলকের গ্যাপ ব্যান্ডের, এটার কালার হচ্ছে তিনটা, নেভি ব্লু, ব্ল্যাক আর হচ্ছে বিস্কিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা আপনি ইন্টারলকের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আমরা এরপরে যে সুইপশার্টটা দেখাচ্ছি সেটাও কিন্তু ইন্টারলকের মধ্যে দেখতে পাচ্ছেন। তো ইন্টারলকের মধ্যে এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের, একবারেই সফট এবং আরামদায়ক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটার কালার হবে আমাদের কাছে 5 থেকে 6টা কালার হবে, খুবই চমৎকার কালারগুলো দেখতে পাচ্ছেন, বিস্কিট, ব্ল্যাক, এ হচ্ছে কফি কালার।
আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
কফি কালার
সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইন্টারলকের আমাদের ফেরারি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
ও,
এটার কালার হবে আমাদের 4 থেকে 5টা। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 300 টাকা।
তো এরপর কি দেবো ভাই?
ভাই এরপর দেখাবো আমাদের পাতলা যে সলিড এবং প্রিন্টের মালগুলা।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন আসলে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আমরা বলি নাই, আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Fulbaria super market 2, Nagar plaza B block, দ্বিতীয় তলা 164 নম্বর শপ। আর একটু সহজ করে বলতে গেলে আমাদের মার্কেটের ঠিক ডাইন পাশে হচ্ছে আপনার Fulbaria BRTC counter trade centre, আর বাম পাশে হচ্ছে আমাদের বঙ্গবাজার।
হুম
আপনারা যেই কোনো প্রান্ত দিয়ে চাইলে আসতে পারেন, এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সলিড ফুল স্লিভ, একবারে সুন্দর সুন্দর কালার আছে।
হুম
প্রাইস হচ্ছে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা আপনি solid full sleeve T shirt পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর তারপর যেটা দেখাচ্ছি আমাদের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। খুবই সুন্দর সুন্দর মানে কালারগুলো পাবেন। প্রাইসটা হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা আপনার সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন তিন সাইজের, মিডিয়াম, এল, এক্সেল।
তো 100 টাকা।
তো পাতলা বডির মধ্যে বলতে, পাতলা বলতে এগুলো 170 180 জিএসএম এর মধ্যে হবে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাম্বোস প্রিন্ট, খুব একটা রানিং প্রিন্ট।
হুম
যারা মফস্বলে প্রোডাক্ট সেল করেন তাদের প্রত্যেকের বা মিডিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হিসাবে এই প্রোডাক্টটা অনেক বেশি প্রয়োজন। চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার থাকবে, এক বান্ডিলে 100 পিস করে প্রোডাক্ট থাকবে। আপনি ঠিক 100 পিস নেওয়া লাগবে না, আপনার যতটুকু চাহিদা অতটুকু নিতে পারবেন, তবে সর্বনিম্ন 20 পিস। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা আপনি এমবোস প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর তারপর যেই কোয়ালিটি আমরা যাবো সেটা হচ্ছে আমাদের ওয়ান অন পলি করা থাকবে, তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল, এরকম বিভিন্ন ধরনের ব্র্যান্ডের প্রিন্ট থাকবে। এগুলোকে স্টিকার প্রিন্ট বলা হয়।
বাহ, সেই প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
প্রিন্টগুলো আমরাই করে থাকি, হচ্ছে গার্মেন্টসের যে প্রিন্টগুলো হয় ওগুলা। এটা সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। মামুন ভাই ঠিক আপনার হাতের পাশেই এই যে বান্ডেল রাখা আছে, এখানে 100 পিস করে প্রোডাক্ট থাকবে, আপনার যতটুকু লাগে ঠিক আপনি অতটুকু দিতে পারবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা আপনি এই
110।
মাত্র।
প্রিন্টেড টি শার্টটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের একবারে হিউজ ফুল পরিমাণ যে প্রোডাক্টটা সবসময় চলে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল স্লিভ। এটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের কালার থাকবে আর 2 পিস পলি করা থাকবে।
চমৎকার কালার।
আমি যেভাবে কালার দেখাচ্ছি আপনি ভিডিওতে কালার দেখতে পাচ্ছেন, বাট বডিটা ধরতে পারতেছেন না, ডিজাইন দেখতে পাচ্ছেন, রেটটা বুঝতে পারতেছেন, বাট আসবেন সরাসরি দেখবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পছন্দ হলে নেবেন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের তাকে আমরা এইভাবে রাখা আছে, মিডিয়াম এখানে এল, নিচে হচ্ছে এক্সেল, আর আমাদের পিছনে হচ্ছে এগুলো 100 পিস করে বান্ডিল। আপনার যত পিস করে লাগে আপনি নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি প্রিন্টের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
30 টাকা।
এরপর আমরা যে প্রোডাক্টটা দেবো সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু মিডিয়াম কোয়ালিটির শীতের যে প্রোডাক্টগুলো প্রয়োজন সারা শীতেই চলবে। দেখতে পাচ্ছেন একবারে স্টেপ কাপড়গুলো, একবারে স্টেপগুলো খুবই চমৎকার, ইয়াং ব্যাং স্টেপ সামনে এবং পিছনে, আর প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান ফলি করা, একবারে স্মার্ট ফলি করা থাকবে। সাইজ এবং কালার দুইটাই রেশিও পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা। আর এগুলার প্রায় এগুলা জিএসএম হচ্ছে 200 প্লাস জিএসএম হবে, মাত্র 160 টাকা।
160, মাত্র 160। দেখেন চমৎকার।
তারপরে আমরা আরেকটা প্রোডাক্টে যাচ্ছি, সেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন আপনার 2 পার্ট কন্ট্রাস্ট আছে, এটা কিন্তু 3 পার্ট কন্ট্রাস্ট দেওয়া আছে। আর দুই রকমের থাকবে, আপনার যেরকম লাগে আপনি এরকম নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো ভাই একবারে খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, এরকম ইনটেক পলি করা থাকবে এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে আপনার অনলি প্রোডাক্ট, এটা হচ্ছে স্টেপ। তো অনলিটা ঠিক সেম প্রাইসে পাচ্ছেন, মাত্র 160 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
আর তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো আমাদের খুবই রানিং একটা আইটেম, আমরা যেটা হাফ স্লিভ বিক্রি করছিলাম, আর তো কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা এটা কিন্তু ফুল স্লিভও করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা।
আর এরপরে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার বারবেরি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন। এরপরে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে টমি হিলফিগার ব্র্যান্ডের।
বাহ,
তো দেখতে পাচ্ছেন এই তিনটা ব্র্যান্ড, এগুলো কিন্তু সাইজ এবং কালার আপনি দুইটাই রেশিও পাবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
170 টাকা।
এরপরে আমরা চলে যাচ্ছি হুডি, কারণ আমাদের অনেকগুলো আইটেম, আপনারা অবশ্যই এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
হুডি।
এখন আমি আপনাদেরকে কিছু প্রিন্টের হুডি দেখাই দিচ্ছি। তো আমি এখানে আপনাদেরকে 2-3 পিস করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন আসবে। তো এখনই অলরেডি অনেকটা 20-25টা ডিজাইন এটার মধ্যে আছে। তো আমি স্বল্প সময়ে তিনটা ডিজাইন দেখালাম। এগুলো হচ্ছে প্রিন্টের হুডি। আর প্রিন্টের এই হুডিগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 260 টাকা। মালের জিএসএম হবে 320 থেকে 340-এর ভিতরে।
আচ্ছা।
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে এমব্রয়ডারি ডিজাইনের হুডি দেখতে পাচ্ছেন। এগুলো অনেকগুলো ডিজাইন থাকবে, গার্মেন্টস কোয়ালিটি, তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আমি এখানে পেট্রোল কালার, অ্যাশ কালার, আপনাকে নিউ ব্লু কালার দেখাচ্ছি, আরও হিউজফুল পরিমাণ কালার পাবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা। আপনি প্রিন্টও 260, এমব্রয়ডারিও 260।
260।
আর এখানে কিছু প্রোডাক্ট আমি আপনাকে দেখাই দিচ্ছি, একবারে দেখাই দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। সেমভাবে বাকি প্রত্যেকটা প্রোডাক্টের 5 থেকে 6টা কালার হবে।
সে একটা কালার।
তো এটা হচ্ছে প্রাডা ডিজাইন দেখতে পাচ্ছেন।
তারপর আমরা এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে ফেরারি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন।
ফেরারি।
তারপরে এখানে আরেকটা ডিজাইন চলে আসছে, সেটা হচ্ছে নর্থ স্পেস। হ্যাঁ, তো নর্থ স্পেসের আরও অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা।
তো এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটা তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আমি স্বল্প সময়ের মধ্যে তিনটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাদের। প্রাইস তিনটা হচ্ছে মাত্র 300 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর প্রোডাক্টের জিএসএম 320 থেকে 340-এর ভিতরে হবে ইনশাল্লাহ। অনেক ভালো জিএসএম, ভালো কোয়ালিটি। সুইংয়ের ফিনিশিংটা আপনারা এসে দেখবেন। আর এখন আপনাদেরকে আজকের জন্য শেষ একটা প্রোডাক্ট দেখাচ্ছি, কন্ট্রাস্ট ডিজাইনের ফেরারি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ডিসপ্লে করা আছে, আসলে ডিসপ্লে করলে কিন্তু প্রোডাক্টগুলো ফুটে। আমরা তো এমনি হ্যাঙ্গারে করলাম এখন ভিডিও করার জন্য।
পুরে
আপনারা যখন এখন সাজাবেন প্রোডাক্টগুলো কিন্তু অনেক চমৎকার দেখা যাবে এবং কোয়ালিটি 100% কোয়ালিটি প্রাইস হিসাবে দেখতে পাচ্ছেন। এই ফেরারি ব্র্যান্ডের হুডিটা প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। তো ভিউয়ার্স, আজকের জন্য আমাদের ভিডিওটা শেষ করব।
320 টাকা মাত্র।
একটা কথা বলবো, শীতে যদি বিজনেস করতে চান ইনশাল্লাহ করতে পারেন রাইসা গার্মেন্টসের সাথে, একবারে নিঃসন্দেহে রিস্কমুক্ত। কোনো প্রোডাক্ট রিজেক্ট থাকলে চেঞ্জ পাবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর কুরিয়ারের কন্ডিশনে 64 ডিস্ট্রিক্টে আমরা প্রোডাক্ট পাঠাই থাকি, বললে আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব। তবে চেষ্টা করবেন শীতের প্রোডাক্ট ভিডিওতে দেখলেন কেমন, সরাসরি এসে দেখে প্রোডাক্টটা নেওয়ার জন্য। আর ভিডিও আমাদের ভাই মিনিমাম কোনো কোয়ান্টিটি নেই, আপনি যদি চান 10,000 15,000 হলে মোটামুটি শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
মিনিমাম কত টাকা হলে আপনার সাথে ব্যবসাটা করা যাবে?
আসেন, এর চেয়ে কম হলেও আপনি নিয়ে অল্প হলেও শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আইসা দেখেন, আশা করি যখন আসবেন আপনি নিজে চালান ইনভেস্ট করবেন প্রোডাক্টের কোয়ালিটি দেখে, আমাদের কথা না, আপনি প্রোডাক্টের কোয়ালিটি জাস্টিফাই করবেন। আর আমাদের মার্কেটটা হচ্ছে একবার বৃহত্তর একটা হোলসেল মার্কেট, এখানে পাশাপাশি অনেকগুলো মার্কেট, হাজার হাজার দোকান। তো আমাদের প্রতিষ্ঠানে আসার লোকেশনটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, Dhaka Gulistan Fulbaria super market 2, Nagar plaza, B block, দ্বিতীয় তলা, 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়া চিনতে একটু সুবিধা হলো আপনাদের জন্য ঠিক ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার ডান পাশে ট্রেড সেন্টার, বাম পাশে হচ্ছে সিটি প্লাজা, এই পাশে হচ্ছে বঙ্গবাজার, আর এই পাশে হচ্ছে গুলিস্তান গোলাপ শাহ মাজার। আপনার বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট থেকে যে দিক দিয়ে আসেন এই তিনটা পয়েন্ট দিয়ে আসবেন, মাঝখানে মার্কেটটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। না পেলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা রিসিভ করবো। তো আজকের জন্য শেষ করলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।